যতটা পারলাম আমি বোঝালাম, যদি পারি তো অবশ্যই সাইডে বোঝার চেষ্টা করব। হ্যালো আমার রাজমিস্ত্রি ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আসবে আমার এক ভাই মাইজুদ্দিন নাম, উনি আমাকে কমেন্ট করেছিল যে লেআউট দেওয়ার পরে যে পরবর্তী কাজগুলো থাকে সেটা মানে ওই চালি সেন্টার থেকে এ থেকে এগুলো আমি জানতে চাই যে কিভাবে করলে সুবিধা হবে। তো মাইজুদ্দিন ভাইকে বলবো যে এই কাজটা কিন্তু আমাদের বোর্ড দিয়ে বোঝাটা অত খুব একটা ভালো হবে না, তবুও তোমার জন্য আমি চেষ্টা করব যদিও কিছুটা বোঝাতে পারি। তো আমরা মাটি কাটার পরে যখন লেআউটটা দিই, মাটি কাটা বলবো না, লেআউটটা দেওয়ার পরে যে মাটিটা আমরা সেন্টার করব, কিভাবে মাটিটা কাটবো, তো আসুন আমরা একটু দেখি যদি মাইজুদ্দিন ভাইয়ের কোনো উপকারে আসতে পারি। তো আমাদের এই হচ্ছে জায়গা, এটা হচ্ছে প্লট। তো আমাদের প্রথমত যেগুলো মাপের দরকার, যেখানে ঘর হবে সেন্টার করে যেখানে যেখানে দরকার, প্রথম সেন্টার হয়ে গেল, যেমনই হোক না কেন সেন্টার হয়ে গেল। তো আমি এগুলো সুতো ধরুন খাটিয়ে দিলাম, এইভাবে সুতোটা খাটিয়ে দিলাম। খুব শর্টের মধ্যে আমি বোঝাচ্ছি, কারণ যদি সময় পাই তো আমি সাইডে দেখার চেষ্টা অবশ্যই করব। তারপরে এবারে পকেটের হিসাবটা হচ্ছে, যদি পকেট আপনারা হয়তো চার চার হোক পাঁচ পাঁচ হোক, তো এই সেন্টার থেকে এদিকটায় আড়াই, এদিকটায় আড়াই, এদিকটায় আড়াই, এদিকটাতেও আড়াই। তো যাই হোক পাঁচ পাঁচ বেসটা এভাবেই হবে, সেন্টারে সেন্টারে এভাবে বেসগুলো হবে আর কি। সে চার চার হোক পাঁচ পাঁচ হোক, বেসগুলো কিন্তু এভাবেই হবে, এভাবে বেসগুলো মাটি কাটা হবে। তো মাটি কাটা হওয়ার পরে এবারে দরকার হচ্ছে আমাদের চালি বাঁধা হয়ে গেল। চালি যে যেভাবে বাঁধবে, বাঁধার পরে এবারে যে সেন্টারটা, যেটা হচ্ছে মেন কথা যেটা থাকবে সেন্টার, যে আমরা সেন্টারটা কিভাবে করব। তো এই মাটি কাটা হয়ে আছে, এবারে আমাদের সেন্টারের লাইন তো একটু দূরে দূরে মারা থাকবে, তাতে পিলার হোক কিংবা বাঁশের খোঁচা হোক, আমাদের সেন্টার কিন্তু মারা থাকবে। তো আমাদের এই সেন্টার মারা থাকবে দূরে দূরে। আমরা প্রথমে যখন ভিতের মাপটা দেবো কিন্তু সেন্টারটা একটু চাইবো যে মাটি যেখান থেকে আমাদের কাটা পড়বে তার থেকে দূরে থাকে, যেন মাটি কাটতে লেগে সেন্টারটা নড়ে না যায়, এটা একটা দেখতে হবে। আর সেন্টারের আগে আবার পুরো সুতোটা খাটিয়ে একবার দেখে নিতে হবে যে আমাদের মাপটা ঠিকঠাক আছে কি না আছে, একবার অবশ্যই দেখে নেবেন। তো যখন হয়ে গেল, এবারে আবার সুতোটা খাটিয়ে নেওয়া হলো। এবারে রিং তলায় আছে চালি, তলায় এটাই চালি আছে তলায়, চালি বসার পরে এবারে আমাদের যে রিং হোক, পিলারের সাইজ যাই হবে, সাত সাত হোক, মানে দশ বারো পিলার হোক, দশ পনেরো পিলার হোক, সেই হিসাবে রিংটা করে নিয়ে কিন্তু রিং করে নিতে হবে। তারপরে রিংটা এবারে রিং ফেলার আগে আমাদের যে সেন্টার, এই সেন্টারের সুতো বেঁধে আমরা চেষ্টা করব যে ওলন ঝুলিয়ে আগে ওই চালিটাই দাগ মেরে নেওয়া। এটা হচ্ছে সব থেকে একটা পারফেক্ট মাপ। এই মাপটায় যদি চালিগুলো বাঁধা যায়, মানে খাঁচাগুলো বাঁধা যায়, তাহলে কিন্তু মানে এক সুতো মানে টাই বিম লেভেল আস্তে আস্তে কোনো রড সরে যাওয়ার ভয় থাকবে না, কিছু থাকবে না, একদম পুরো পারফেক্ট থাকবে। তো আমরা চেষ্টা করব যে সেন্টারে এ করে উলুন এদিকটায় সুতো খাটা থাকবে, এদিকটায় সুতো খাটা থাকবে। তারপরে আমরা উলুনটা ঝুলিয়ে নিয়ে লাইনটা রডে দাগ মেরে নিব। এবারে রডে দাগ মারার পরে কিন্তু আরেকটা কাজ আমাদের রিংয়ে যেভাবে আমাদের রিং মানে পিলার হবে, যদি আমাদের সাত সাত রিং হয়, দশ দশ পিলার হয়, তাহলে আমাদের মিডিল সেন্টারে একটা করে আমরা রিংয়েও দাগ মেরে নিব। আর যদি এবারে পিলার কম বেশি হয়, হয়তো বারো দশ হলো, তাহলে যেভাবে তোমার পড়বে সেইভাবে তুমি দাগ মেরে নেবে। মেরে নেওয়ার পরে কিন্তু যেই মানে রডের চালিতে নিচে দাগ মারা হয়েছিল সেই জায়গায় কিন্তু রিংটাকে ঠিক দাগ মারাই আছে, ওই দাগে দাগে গিয়ে জাস্ট শুধু রিংটাকে বেঁধে দেওয়া কাজ। এটা হচ্ছে সেন্টার সব থেকে মানে সহজভাবে মানে যেভাবে আমরা কাজগুলো করব, এটা হচ্ছে সব থেকে সহজ আর সুন্দর কাজটা হবে। ওইভাবে আমরা পুরো এতে আমরা রিংগুলো সুন্দরভাবে বেঁধে নেব। এই রিংগুলো সুন্দরভাবে চালির ওপরে বেঁধে নেব। চালির ওপরে সুন্দরভাবে রিংগুলো বাঁধা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এবারে যে আমাদের সুতো লাইন সুতোগুলো টাঙা ছিল পুরো সব খুলে দেবো। তারপরে আমাদের এবারে যে খাঁচা চলে আসবে, খাঁচাগুলো শুধু জাস্ট রিংয়ে সুন্দর করে বসিয়ে রিংয়ে সুন্দর করে বসিয়ে আমরা খাঁচাগুলো খাড়া করে দেবো। খাড়া করার পরে গোড়াটা বাঁধা হয়ে গেলে আমরা কি করব, ওলুন দিয়ে একদম খাঁচাটাকে পুরো স্ট্রেট করে ওলুন করে দাঁড় করিয়ে দেবো। তাতে সাইড থেকে বাঁশ দিয়ে হোক রড দিয়ে হোক পুরো রডটাকে স্ট্রেট করব। আর অবশ্যই আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে চালিটাকে সেন্টার হওয়ার আগেই কিন্তু পুরো একদম টাইট করে নিতে হবে, যাতে করে যখন মাল ফেলবে কড়াইয়ে, ঢালাই মশলাগুলো ফেলবে, তাতে যাতে চালিগুলো না কাঁপে। কাঁপলে কিন্তু কি হবে, এদিক ওদিক হয়ে যেতে পারে খাঁচাটা। তারপরে ঢালাই যেভাবে যারা যেভাবে ঢালাই করে সেভাবেই করবে। তো এই ছিল ভিডিও যে আমরা কিভাবে পকেটগুলো ঢালাই করব, চালিগুলো বসাবো। যতটা পারলাম আমি বোঝালাম, যদি পারি তো অবশ্যই সাইডে বোঝার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরের ভিডিও অবশ্যই আসবে। ধন্যবাদ।